Hello বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো যে kinemaster দিয়ে তোমরা কিভাবে একটি প্রফেশনাল ভিডিও এডিট করবে। আজ আমি তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো kinemaster দিয়ে তোমরা কিভাবে ভিডিওটিকে কাট করবে, কিভাবে তোমরা মোবাইলে ফ্রেম অ্যাড করবে, অথবা কিভাবে তোমরা ভয়েস অ্যাড করবে, সম্পূর্ণ A to Z এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। চলো বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, kinemaster দিয়ে প্রফেশনালি ভিডিও এডিট করার জন্য তোমরা প্লে স্টোর থেকে তোমাদের kinemaster অ্যাপ্লিকেশনটিকে জাস্ট ইনস্টল করে নেবে। এটি ইনস্টল করার পরে তোমরা জাস্ট এটি ওপেন করে নেবে। বন্ধুরা, ওপেন করার পরে তোমরা এখানে একটি ইন্টারফেস দেখতে পাবে। তোমরা এখানে অ্যাড আসবে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করে অ্যাডটিকে জাস্ট তোমরা স্কিপ করে দেবে। তারপরে তোমরা এখানে একটি অপশান পেয়ে যাবে ক্রিয়েট নিউ। বন্ধুরা, এই ক্রিয়েট নিউ উপরে একটি অপশান রয়েছে, এখানে জাস্ট তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখান থেকে তোমাদের ভিডিওর যে সাইজ রয়েছে তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। ইউটিউবের জন্য সাইজ রয়েছে এবং টিকটকের জন্য রয়েছে, ফেসবুকের জন্য সাইজ রয়েছে। বন্ধুরা, এখান থেকে আমি জাস্ট ইউটিউবের জন্য একটি সাইজ সিলেক্ট করে নেব, নিয়ে নিচে ক্রিয়েট অপশানে জাস্ট ক্লিক করব। বন্ধুরা, ক্লিক করার পরে তোমরা এখানে একটি অপশান পেয়ে যাবে ওয়াল এবং তোমাদের যে গ্যালারি রয়েছে, এখানে তোমরা ওয়ালে সিলেক্ট করে তোমাদের গ্যালারিতে প্রবেশ করবে। আমি এখান থেকে আমার যে রেকর্ডিংটা রয়েছে আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেব। তোমরা এখানে সিলেক্ট করে নেবে, নেওয়ার পরে উপরে যে ক্রস চিহ্ন রয়েছে তোমরা এখানে ক্লিক করবে। বন্ধুরা, আমি জাস্ট আমার যে রেকর্ডিংটি রয়েছে যেটা এডিট করব আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিলাম। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে এখানে এডিট করে দেখাবো। বন্ধুরা, অনেক সময় ভিডিওর অতিরিক্ত অংশ থাকে যেগুলো আমাদেরকে কাটার প্রয়োজন পড়ে, তা কিভাবে কাট করবে এর জন্য তোমরা যে ভিডিওর লেয়ারটিকে সিলেক্ট করে উপরে ট্রিপ এবং স্প্লিট বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করে বাম দিকে ক্লিক করবে, যে ট্রিম লেফট বলে একটি অপশান রয়েছে বাম দিকে কাট করার জন্য এখানে তোমরা জাস্ট ক্লিক করবে। ট্রিম লেফটে ক্লিক করলে বাম দিকের অংশ কেটে যাবে। বন্ধুরা, এইভাবে তোমরা ভিডিও শেষে অতিরিক্ত অংশ থাকলে তোমরা সেই অংশটিকে সিলেক্ট করে নেবে এবং তোমরা এখানে দেখতে পাবে ট্রিম রাইট বলে একটি অপশান রয়েছে, এই ট্রিম রাইট বলে এই অপশানে ক্লিক করলেই তোমাদের ভিডিওটি কাট হয়ে যাবে। এবং মাঝের অংশ অনেক সময় কাট করার প্রয়োজন পড়ে, সেই অংশটিকে সিলেক্ট করে তোমরা জাস্ট স্প্লিটে ক্লিক করবে। স্প্লিটে ক্লিক করার পরে এবং পরবর্তী অংশটিকে জাস্ট সিলেক্ট করে সেম তোমরা স্প্লিটে ক্লিক করবে। স্প্লিট যে অপশানটি দেখতে পাচ্ছ 3 নম্বরে, এখানে ক্লিক করলে এই দুটো ভাগে ভাগ হয়ে যাবে। বন্ধুরা, এটা দুটি ভাগে ভাগ হয়ে যাবে এবং এখন এটিকে সিলেক্ট করে জাস্ট ডিলেটে ক্লিক করলেই এই অংশটি ডিলেট হয়ে যাবে বন্ধুরা, খুব সহজে।
বন্ধুরা, এইভাবে তোমরা খুব ইজিলি ভিডিওটিকে তোমাদের নিজেদের মতো কাটিং করে নিতে পারবে খুব সহজে। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে খুব সহজে দেখাবো এই যে লেয়ার অপশানটি রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে, ভিডিওর কিভাবে তোমরা ফ্রেম অ্যাড করবে এর জন্য তোমরা মিডিয়াতে চলে যাবে। মোবাইল ফ্রেম কীভাবে অ্যাড করবে দেখিয়ে দেবো। এই মিডিয়াতে যাওয়ার পরে তোমরা তোমাদের গ্যালারিতে আগে থাকতে মোবাইল ফ্রেম তোমরা ডাউনলোড করে রাখবে PNG। এখন আমি উপরে যে অল অপশানে ক্লিক করে আমার যে মোবাইল ফ্রেমটি রয়েছে তা এখান থেকে আমি সিলেক্ট করে নেব। বন্ধুরা, একটু অপেক্ষা করো, আমি গ্যালারি থেকে জাস্ট এটি সিলেক্ট করে নেব। বন্ধুরা, এখান থেকে আমি একটি মোবাইল ফ্রেম সিলেক্ট করে নেব। বন্ধুরা, আমি একটি মোবাইল ফ্রেম সিলেক্ট করে নিলাম। এখন আমি ক্রস চিহ্নতে ক্লিক করব। এটিকে আমি প্রথমে অ্যাডজাস্ট করে নেব আমার ভিডিওর মাপে যতটুকু প্রয়োজন আমি এখান থেকে জাস্ট অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পরে তোমরা এই ফ্রেমের যে লেয়ারটি রয়েছে বন্ধুরা, এখানে ক্লিক করে তোমরা নিচে স্ক্রল করবে, এখানে তোমরা দেখতে পাবে ক্রোমা কি। বন্ধুরা, একটি অপশান পেয়ে যাবে ক্রোমা কি বলে একটি অপশান, এখানে ক্লিক করে জাস্ট এটি এনাবেল করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পাবে তোমাদের এখানে গ্রিন যে অপশানটি রয়েছে গ্রিনটি রিমুভ হয়ে যাবে। বন্ধুরা, এটা খুব সহজেই তোমরা করতে পারবে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে খুব ইজিলি তোমরা একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবে। বন্ধুরা, এখন আমি এটিকে আমার নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পরে এটিকে সিলেক্ট করবে, ফ্রেমের লেয়ারটিকে সিলেক্ট করে পুরো ভিডিওর লাস্ট পর্যন্ত তোমরা নিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওর লাস্ট পর্যন্ত আমি জাস্ট এটিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমার এই কাজটি বর্তমানে হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে পরবর্তী স্টেপ দেখিয়ে দেবো। বন্ধুরা, তোমরা কিভাবে এখান থেকে রেকর্ডিং করবে তা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। কত সুন্দর প্রফেশনালি একটি ভিডিও এডিট হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে ভয়েস অ্যাড করে দেখাবো। এর জন্য তোমরা এখানে একটি অপশান পেয়ে যাবে। বন্ধুরা, রেকর্ডিং বলে একটি অপশান পেয়ে যাবে এখানে। এই রেকর্ডিং অপশানে তোমরা ক্লিক করলেই তোমরা এখানে ভয়েস দিতে পারবে। আমি তোমাদেরকে রেকর্ড করে দেখাবো। জাস্ট রেকর্ডিংয়ে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এটিকে এনাবেল করে দেবে। এখন তোমরা এখানে একটি অপশান পেয়ে যাবে স্টার্ট বলে। বন্ধুরা, এই স্টার্ট অপশানে ক্লিক করলে তোমাদের ভয়েস এখানে রেকর্ড হবে। আমি বন্ধু তোমাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা জাস্ট কিভাবে রেকর্ডিং করতে হয় আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে তোমরা স্টার্টে ক্লিক করে তোমাদের নিজেদের মতো করে তোমরা ভয়েস অ্যাড করতে পারবে। আমি জাস্ট দেখানোর জন্য তোমাদেরকে একটুখানি ভয়েস অ্যাড করে দেখালাম। বন্ধুরা, এখন আমি এই ভয়েসটিকে জাস্ট ডিলিট করে দেব।
বন্ধুরা, ভিডিও কিভাবে তোমরা সেভ করবে তাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবে তা দেখিয়ে দেবো। এর জন্য অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তোমরা চাইলে বন্ধুরা এখানে যে অডিও অপশান রয়েছে এই অডিওতে ক্লিক করে তোমরা ভিডিওর মিউজিকও অ্যাড করতে পারবে। তোমরা চাইলে খুব সহজে এটি অ্যাড করতে পারবে বন্ধুরা। এই অডিও অপশানে ক্লিক করে তোমাদের ফোনের গ্যালারিতে থাকা বা ফাইল ম্যানেজারে থাকা সমস্ত অডিও তোমরা এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবে। রেকর্ড অডিওতে ক্লিক করলে তোমাদের ফোনের রেকর্ডিং করার যে অডিও রয়েছে তা এখানে তোমরা অ্যাড করতে পারবে এবং শর্ট মিউজিক অথবা এই মিউজিকে ক্লিক করলে তোমরা অনেক ধরনের নো কপিরাইট ফ্রি মিউজিক পেয়ে যাবে। কপিরাইট ফ্রি অনেক মিউজিক রয়েছে, তোমরা চাইলে ইউজ করতে পারো। এখন সেভ করার জন্য তোমরা উপরে একটি অপশান পেয়ে যাবে অ্যারো, এখানে ক্লিক করে তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ 1080-তে ক্লিক করে এখানে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করলেই তোমাদের এটি সেভ হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবে। ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য তোমরা সেম kinemaster অ্যাপ্লিকেশনটিকে জাস্ট ওপেন করে নেবে। ওপেন করার পরে নিচে ক্রিয়েট বলে একটি অপশান পেয়ে যাবে বন্ধুরা। এই ক্রিয়েট অপশানে তোমরা ক্লিক করে সেম ক্রিয়েট নিউতে চলে যাবে। যাওয়ার পরে তোমরা তোমাদের যে সাইজটি রয়েছে তা এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর নিচে ক্রিয়েট অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমে তোমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড আগে থেকে তোমরা গ্যালারি থেকে ডাউনলোড করে রাখবে। আমি ডাউনলোড করে রেখেছিলাম, জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করে নেব। বন্ধুরা, একটি প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে তোমরা ওই ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করে তোমরা উপরে একটি অপশান পেয়ে যাবে pan and zoom. Pan and zoom এই অপশানটিকে তোমরা জাস্ট ক্লিক করবে এবং এখানে তোমরা ক্লিক করে এই যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে তোমরা জুম করে নেবে। বন্ধুরা, জুম করে নিজেদের মতো করে এক সেভ করে নেবে বন্ধুরা, অ্যাডজাস্ট করে নেবে তোমরা। অ্যাডজাস্ট করার পরে জাস্ট এই এতে ক্লিক করবে। ক্লিক করার পরে এই লেয়ারটিকে তোমরা একটু বাড়িয়ে নেবে। তারপরে তোমরা এখানে লেয়ার বলে একটি অপশান পেয়ে যাবে, লেয়ার অপশানে ক্লিক করবে। ক্লিক করে মিডিয়াতে চলে যাবে। মিডিয়াতে চলে যাওয়ার পরে তোমাদের যে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে চাও গ্রিন স্ক্রিনের, সেই ভিডিওটিকে তোমরা জাস্ট এখানে সিলেক্ট করে নেবে। আমি জাস্ট অলে ক্লিক করে আমার গ্যালারিতে থাকা ভিডিওটিকে আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করে নেব। বন্ধুরা, ভিডিওটা একটু লং হবে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবে। আমি নিশ্চিত এই ভিডিওটা দেখলে তোমরা খুব প্রফেশনালি একটি ভিডিও এডিট করতে পারবে। এখন আমি জাস্ট আমার যে গ্রিন স্ক্রিন ভিডিওটি রয়েছে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে অতিরিক্ত অংশটি আগে থেকে কাট করে নেব বন্ধুরা।
বন্ধুরা, আমি এখান থেকে আমার অতিরিক্ত অংশ কাট করার পরে তোমরা যে ক্রোমা কি রয়েছে এখানে ক্লিক করবে। সেম আগের মতো ক্রোমা কিতে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এখান থেকে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তোমরা জাস্ট এখান থেকে অ্যাডজাস্ট করে নেবে। বন্ধুরা, আমি এখানে প্রথমে এটিকে অ্যাডজাস্ট করে নেব। বন্ধুরা, যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে তার মাপে আমি জাস্ট এখান থেকে অ্যাডজাস্ট করে নিলাম এবং আমার ব্যাকগ্রাউন্ডটি ঠিকঠাক অ্যাডজাস্ট হয়নি, তার জন্য আমি আবার ভিডিও লেয়ারটিকে সিলেক্ট করে ক্রোমা কিতে চলে যাব। বন্ধুরা, এখান থেকে আমি জাস্ট ক্রোমা কিতে চলে যাব। একটু এই ক্রোমা কিতে যাওয়ার পরে তোমরা সেম এই যে দেখতে পাচ্ছ ক্রোমা কি, এখানে গিয়ে আমি জাস্ট ভিডিওটিকে অ্যাডজাস্ট করে নেব। ভিডিওর ব্যাকগ্রাউন্ডের সাথে আমি সেম করে দেব যাতে ভিডিওটা ভালো লাগে। বন্ধুরা, এখান থেকে আমি অ্যাডজাস্ট করে নিলাম। এইভাবে ভিডিওটি দেখে বন্ধুরা তোমরা খুব সহজে একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবে kinemaster দিয়ে। বন্ধুরা, দেখতে পাচ্ছ ভিডিওটা কত সুন্দর জোস লাগছে। এইভাবে তোমরা খুব সহজে একটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি দেখে একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধু।